হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছে, দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। তিন হাজার চার হাজার টাকা বাজেট হলেও এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। যারা আইফোনের কালেকশন চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আইফোন গুলো আজকে পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে আইফোন কিনতে পারবেন। যারা রেডমি রিয়েলমির বড় বড় ক্যামেরার গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন। একমাত্র যারা লো বাজেটের মধ্যে ফোন কিনতে চান এই শপে চলে আসলে অবশ্য ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক মালের কালেকশন দিয়ে দেখতে পারছি, আর আপনি তো
ভাই অনেক মাল না, আরো কালেকশন আছে, জায়গার স্বল্পলতার কারণে আমি সারা বাংলাদেশ পাইকারি দিয়ে থাকি।
আরো আছে, আপনি বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি,
ওকে, যারা পাইকারি নিতে চান অবশ্যই একবার হলেও ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আজকে এক পিস নিলেও তো পাইকারিতে পাবে।
আর যে এক পিস নিলে পাইকারি দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখছে অনলাইনে নিতে চায়,
যারা ঢাকার বাইরে অনলাইনে নিতে চায় তারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ভিডিও কল দিয়ে দেখে এবং ওইখানেও কুরিয়ার সার্ভিস ও স্টেড ফাস্টে দেখা শুনে এরপরে নিয়ে যাবে। আর যারা পাইকারি নিতে চায় তারাও ভিডিও কল দিয়ে দেখতে পারবে, হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করতে পারবে।
ওকে
আর আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার ভুইয়া টেলিকম উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর, পাঁচতলা।
ওকে এই
আর প্রত্যেকটি ফোনেরই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ ওঠানো যাবে না, ডিসপ্লে ছাড়া যত রকমের সমস্যা ডাইরেক্ট চেঞ্জ পাবে।
হুম
আর আমাদের প্রত্যেকটা ফোনই এ গ্রেডের।
ওকে ভিউয়ার্স, এই যে এই গ্রেডের মার্কেটের এই পাশে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
জি,
আর ভাই কিন্তু মানে কম লাভ করে সেল করে বেশি। ওকে, এ গ্রেডের ফোন কিন্তু।
এবং এ গ্রেডের ফোন।
কি দেখাবেন আজকে ফার্স্টে?
আজকে প্রথম যেটা ভাইরাল ফোন জনপ্রিয় সেটি আমি দেখাবো, iPhone Oppo A three S.
হুম Oppo A three S,
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র চার হাজার আটশো টাকা।
হুম মাত্র চার হাজার আটশো টাকা পাইকারি দাম তো, তাই না ভাই?
জি জি,
মাত্র চার হাজার আটশো টাকায় Oppo A three S। এগুলো কিন্তু এ গ্রেডের ফোন।
এ গ্রেডের ফোন, বক্স চার্জার সহ।
ভাইয়ের বক্স চার্জার আর ভাইয়ের ফোনের ক্যামেরা আমি দেখা দেবো। এই যে ভিউয়ার্স, ক্যামেরা দেখলে কিন্তু বুঝতে পারবেন এগুলো হচ্ছে এ গ্রেডের ফোন। কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই থাকবে। ওকে, নিতে পারেন কিন্তু পাইকারি দামেই পাবেন। হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A five S, box charger সহ, colour চাইলে কালার পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
A five S, back side back side fingerprint আছে, পাঁচ হাজার তিনশো টাকা।
জি
ওকে, পাঁচ হাজার তিনশো টাকায় Oppo A five S। এটারও তো পিঙ্ক কালার হবে, তাই না?
জি, এটা সব কালারই আছে।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো F nine, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি ছয় হাজার টাকা।
Oppo F nine অনলি ছয় হাজার টাকা।
জি,
আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা অনলি ছয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A পনেরো S, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ পাঁচ হাজার এমপের ব্যাটারি, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
Oppo A পনেরো এস, হুম অনলি সাত হাজার পাঁচশো টাকা।
কালার চাইলে কালার পাবেন।
ওকে, কালার চাইলে কালার পাবেন কিন্তু ভিউয়ার্স, এটা দেখতে পারছেন এ গ্রেডের ফোন বলে কথা, কিন্তু ফুল ফ্রেশ পাবেন এবং কি মানে অনেক ফাস্ট কিন্তু এই ফোনগুলো, এটা দেখতে পাচ্ছেন কালার চাইলে কালার পাবেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A nine twenty twenty, box charger সহ, কালার চাইলে কালার পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super yeah in display yeah back side fingerprint.
A nine twenty twenty, okay, back side finger,
এরপর হচ্ছে গেমিং ফোন ছয়শো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন, মাত্র আট হাজার টাকা, পাঁচ হাজার এমপের ব্যাটারি,
এটা কিন্তু গেমিং প্রসেসর, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি। ওকে, মাত্র আট হাজার টাকা, পাঁচ হাজার অ্যাম্পের ব্যাটারি, কিন্তু যেহেতু গেমিং ফোন দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার আটশো আজকে।
যান সাত হাজার আটশো টাকা।
ওকে, সাত হাজার আটশো টাকায় Oppo A nine twenty twenty কিন্তু ভিউয়ার্স গেমিং প্রসেসরের একটা ডিভাইস, বক্স চার্জার থাকবে সহ।
জি, বক্স চার্জার সহ।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু থাকবে এই ফোনগুলোর সাথে,
জি, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে স্টিকারটা এক সপ্তাহ তোলা যাবে না।
তোলা যাবে না। ওকে, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আমরা দেখাবো Oppo A fifty three, punch hole display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, কালার চাইলে কালার পাবেন, অনলি আট হাজার টাকা।
A fifty three আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Oppo A fifty three viewers দেখতে পারছেন।
জি,
আর অনেকেই হয়তো বা আমার ভয়েস শুনতে আপনাদের কষ্ট হচ্ছে, আমি আসলে আমার ঠান্ডা জ্বর, যার কারণে আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে এটা অফারেই কিন্তু পেয়ে যাচ্ছেন, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo F পনেরো, in display fingerprint, super AMOLED display, box charger সহ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি আট হাজার পাঁচশো টাকা।
Oppo F পনেরো আট হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, অনলি আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অত্যন্ত স্লিম, এই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, হ্যান্ডি একটা ডিভাইস, হাতে রাখলে প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবেন।
in display fingerprint, super AMOLED display.
In display finger, super AMOLED display, camera ভালো, সবকিছু ভালো এই ফোনটার ভিউয়ার্স। ক্যামেরার কথা না বললে না কিন্তু। আর ভাই কিন্তু ফার্স্টেই বলে দিয়েছে, ভাই কিন্তু এ গ্রেডের ফোন বিক্রি করে, ফুল ফ্রেশ।
জি,
ওকে, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo Reno two Z, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display.
Oppo Reno two Z
এটা বিশেষত সেলফি পাবো, অনলি এগারো হাজার টাকা।
selfie pop up, ওরে ভাই রে ভাই, এই যে ব্যাক সাইডের ক্যামেরা, আমি ফ্রন্ট ক্যামেরাটাও দেখাবো। এই যে উপর দিয়ে কিন্তু লেন্স বের হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাকে কত ক্লিয়ার দেখা যাচ্ছে।
আজকের অফারে অনলি এগারো হাজার টাকা, বক্স চার্জার সহ।
এগারো হাজার টাকা ভাই, কিছু ডিসকাউন্ট করতেই হবে ভাই।
দেন দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ঠিক আছে, তাহলে দশ হাজার আটশো।
জি,
ওকে, দশ হাজার আটশো টাকায় Oppo Reno two Z selfie pop up camera সব কালারে পেয়ে যাবেন।
আর রেনো জেডটা নিলে পড়বে আট হাজার পাঁচশো টাকা।
কত কত? আট হাজার পাঁচশো টাকা Oppo Reno Z, Oppo Reno two Z দশ হাজার আটশো টাকা।
জি,
যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবেন।
তারপর আমরা দেখাবো Oppo A fifty S five five G, box charger সহ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, কালার চাইলে কালার পাবেন, অনলি নয় হাজার টাকা।
ওকে, Oppo A fifty five S five G, এটা কিন্তু সাইড মাউন্ট, নয় হাজার টাকা।
জি,
কিছু ডিসকাউন্ট করে দেন দুশো টাকা, আট হাজার সাতশো।
যান দু তিনশো টাকা ডিসকাউন্ট আজকে, যান। জি,
আট হাজার সাতশো টাকায় Oppo A Oppo A পনেরো, এটা হচ্ছে A fifty five S five G.
A fifty five S five G.
Okay, camera কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A fifty six S five
Oppo A fifty six five G,
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন G B, side mount fingerprint, only নয় হাজার টাকা।
hmm hmm নয় হাজার টাকা, এটাও ডিসকাউন্ট করে দেন, এটা আট হাজার আটশো।
জি যান দুশো টাকা ডিসকাউন্ট। জি
ওকে, আট হাজার আটশো টাকা Oppo A fifty six five G, full fresh দেখতে পারছেন। আর প্রতিটা ফোনের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু থাকবে, নিতে পারেন।
জি তারপরে আমরা দেখাবো একটা ভাইরাল ফোন, ভিভোর ভিভো ওয়াই এগারো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাইরাল ফোন ভিভো, হুম হুম এত কমে পাঁচ হাজার পাঁচশো, ক্যামেরা
জি পাঁচ হাজার এমপের ব্যাটারি, এক চার্জে দুই দিন।
এক চার্জে দুই দিন। আর ক্যামেরার কথা না বললেই না, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন ভালো একটা ক্যামেরা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো। কিন্তু আমার ভিডিও দেখে আসলে একশো করে ডিসকাউন্ট থাকবে,
জি যান, আপনার ভিডিও দেখে আসলে প্রত্যেকটার মধ্যে একশো টাকা, প্রত্যেকটা, খালি আপনার নাম বললে হবে।
একশো টাকা প্রত্যেকটা ফোনের উপর। Alim Vlog দেখে আসছে একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই এগারো, ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ পাঁচ হাজার এমপের ব্যাটারি, কালার চাইলে কালার পাবেন, পিঙ্ক কালারও আছে ভাই, এই দেখেন,
ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, পিঙ্ক কালার, এই যে বেবি পিঙ্ক, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
অনলি পাঁচ হাজার আটশো টাকা।
বাইরে ভাই ক্যামেরা কি ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা। পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স সহ চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সবই দিয়ে দিবেন, মানে এই অল এভরিথিং পাবেন।
জি অনলি পাঁচ হাজার আটশো। জি জি বক্স চার্জার সহ ওয়ারেন্টি সব এভরিথিং, এবং এ গ্রেডের ফোন।
এ গ্রেডের ফোন কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা দেখলে বুঝতে পারবেন এই ফোনগুলো।
জি
যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই উনিশ, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ সাদা আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি ছয় হাজার আটশো টাকা।
ভিভো ওয়াই উনিশ, হুম হুম কত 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 ছয় হাজার আটশো, অনলি ছয় হাজার আটশো।
জি
ক্যামেরা দেখেন, এআই মানে ক্যামেরা, এই যে ব্যাক সাইডের ক্যামেরা, আর এই কালারটাও আছে, যে এই কালারটা যারা নিতে চান এই কালারটাও পাবেন।
জি তিনটা কালার আছে, অনলি ছয় হাজার আটশো টাকা।
ওকে, কত রাখবেন তাহলে? ছয় হাজার আটশো টাকা।
আমরা দেখাবো ভিভো ভি পনেরো, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেলফি পপ আপ সহ only আট হাজার টাকা।
Vivo V fifteen, selfie pop up camera, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
জি
ক্যামেরা কি ওয়া অস্থির লেভেলের ক্যামেরা। আর এই যে এইখানে চাপবেন উপর দিয়ে লেন্স বের হয়ে আসবে, এই যে দেখতে পাচ্ছেন। আর ফ্রন্ট ক্যামেরা কিন্তু বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ফুল ফ্রেশ পেয়ে যাবেন। আজকে কত রাখতেছেন তাহলে?
অনলি আট হাজার টাকা,
আট হাজার টাকা। এত কমে কিন্তু কোথাও পাবেন না। আর এগুলো তো এ গ্রেডের ফোন তাই না?
প্রত্যেকটা এ গ্রেডের ফোন।
বক্স সহ চার্জার সহ সবকিছু থাকবে।
জি তারপর আমরা দেখাবো Vivo S one, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint সহ, কালার চাইলে কালার পাবেন, অনলি আট হাজার পাঁচশো টাকা।
তারপর Vivo S one, হুম হুম আট হাজার পাঁচশো টাকা। ওকে, অনলি আট হাজার পাঁচশো। ভাই কিছু ডিসকাউন্ট করে দেন না, ফ্ল্যাট আট হাজার টাকা।
আজকে আট হাজার টাকা বরাবর, ফ্ল্যাট আট হাজার।
ওকে, ফ্ল্যাট আট হাজার টাকায় ভিভো এস ওয়ান, সব কালারই কিন্তু আছে ভাইয়ের কাছে, দেখতে পারছেন। আর ভাই কিন্তু সারা বাংলাদেশে পাইকারিও দিয়ে থাকে।
জি
আর এগুলো এ গ্রেডের ফোন কিন্তু ভিউয়ার্স, বারবার বলছি এ গ্রেডের ফোন, ভালো ফোন নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো
ভিভো ওয়াই ফিফটি, হুম
ভিভো ওয়াই পঞ্চাশ, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি একশো আঠাশ জিবি, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি
ওকে, সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি। এই যে ক্যামেরাটাও দেখায় দিলাম, এটাও ভালো হবে অবশ্য বক্স চার্জার সহ। তারপর
তারপর আমরা দেখাবো Vivo Y twenty S box charger সহ পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার চাইলে কালার পাবেন, অনলি আট হাজার টাকা।
Vivo Y twenty S আট হাজার টাকা।
জি।
ওকে, অনলি আট হাজার টাকা। তারপর
তারপর আমরা দেখাবো Vivo S one pro, একটা কালারও বাদ নেই ভাই, আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, box charger সহ অনলি আট হাজার টাকা।
Vivo S one pro. hmm okay, হুম আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় কিন্তু ভিভো এস ওয়ান প্রো।
জি,
এটার উপরও মানে ডিসকাউন্ট থাকবে বলে দিচ্ছে ভাই, Alim Vlog এসে বলবেন একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন।
একশো টাকা ডিসকাউন্ট। তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই তিয়াত্তর এস ফাইভ জি, প্রত্যেকটি কিন্তু বক্স আছে,
তারপর ভিভো ওয়াই তিয়াত্তর এস ফাইভ জি বক্স, প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এই যে এইটার বক্স, এই যে ভিভো ওয়াই তিয়াত্তর এস
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, in display fingerprint, super AMOLED display, only দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আজকের অফারে দশ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই তিয়াত্তর এস ফাইভ জি ফ্ল্যাট দশ।
বরাবর আজকে দশ হাজার এটা। জি।
ক্যামেরাটাও তো আমি দেখাই দিতে চাই, এই যে দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপর
তারপর আমরা দেখাবো Vivo Y eighty five,
Y eighty five
পিছে ফিঙ্গারপ্রিন্ট, বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা,
আর ওয়াই নাইনটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি ফিঙ্গারপ্রিন্ট ছাড়া চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওকে, যার যেটা লাগবে নিতে পারবেন।
আর কিছু হাতের ইউজ ফোন, হ্যাঁ, ওপো এ বারো তিন জিবি বত্রিশ জিবি বক্স চার্জার সহ অনলি চার হাজার তিনশো টাকা।
তারপর হাতের ইউজড অপো এ বারো হুম চার হাজার তিনশো।
Oppo A three S box charger সহ অনলি চার হাজার টাকা।
okay, A three S হুম অনলি চার হাজার টাকা।
জি।
ওকে, তারপর এ ষোলো কে
ওপো এ ষোলো কে চার জিবি চৌষট্টি জিবি অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
জি।
তারপর
Samsung M zero one S
Lalpuri কত রাখবেন আজকে?
অনলি চার হাজার টাকা, তিন জিবি বত্রিশ জিবি।
এটাও চার, তিন জিবি বত্রিশ জিবি অনলি চার হাজার টাকা।
এই একটা আছে স্যামসাং এর তিন জিবি বত্রিশ জিবি, চার্জার দিয়ে দিব অনলি চার হাজার টাকা।
এটাও চার হাজার টাকা।
জি।
Okay,
Realme C twenty five C box charger দিয়ে দিব তিন জিবি বত্রিশ জিবি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
C twenty five C okay ওকে পাঁচ হাজার পাঁচশো।
ভিভো ওয়াই এগারো তিন জিবি বত্রিশ জিবি অনলি চার হাজার টাকা।
ভিভো ওয়াই ইলেভেন অনলি চার হাজার টাকা।
জি
এত কমে কিন্তু কোথাও পাবেন না, এগুলো pure hand used phone.
জি।
ওকে, নিতে পারেন। তারপর
তারপর আমরা কিছু গেমিং ফোন দেখাবো।
হুম হুম
Redmi fourteen C,
Redmi fourteen C, বড় বড় ক্যামেরার ফোন।
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দশ হাজার টাকা।
হুম মাত্র দশ।
জি
আজকের অফার প্রাইস অনলি দশ হাজার টাকা।
জি।
রেডমি ফোরটিন সি
আগে সাড়ে দশ হাজার এগারো হাজার টাকা বিক্রি করতাম, আজকে অফার দিয়ে দশ হাজার টাকা করে দিচ্ছি।
দশ হাজার টাকা করে দিছে কিন্তু ভাই আমার।
জি।
অবশ্যই এটারও কিন্তু বক্স আছে, যে আমি বক্সটাও দেখা দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন Redmi fourteen C box. Okay,
Redmi thirteen C, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি নয় হাজার টাকা।
Redmi thirteen C four G অনলি নয় হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট, আট হাজার আটশো টাকা রেডমি থার্টিন সি ফোর জিটা ফুল ফ্রেশ আছে, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
জি যান আট হাজার আটশো টাকা। জি
আর দুশো ছাপ্পান্ন, এই যে বক্সটাও আছে, সাদাও আছে।
কালার তিনটা আছে, সাদাও আছে।
ওকে, তিনটা কালার পেয়ে যাবেন। তারপর
তারপর আমরা দেখাবো Redmi thirteen C five G, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
five জিটা নয় হাজার পাঁচশো।
জি
ওকে, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Redmi thirteen C five G, full fresh আছে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
একদম ফ্রেশ। তারপর আমরা দেখাবো Realme Realme seven five G, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঞ্চহোল ডিসপ্লে, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
Realme seven five G হুম নয় হাজার পাঁচশো টাকা।
জি
এই যে ক্যামেরাটা আমি দেখাই, এই যে নয় হাজার পাঁচশো টাকায় Realme seven five G, full authentic হবে তাই না?
five G সব কিছু।
ক্যামেরাও তো ভালো।
তারপর আমরা দেখাবো Realme eight five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Realme eight five G মাত্র দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকা।
আজকে ভাই দশ হাজার, আজকে অফার, জি ফ্ল্যাট দশ।
তারপর
তারপরে আমরা দেখাবো Realme V thirty five G, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
Realme V thirty five G হুম ওকে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকায় Realme V thirty five G, full authentic হবে তো?
জি জি
ফুল অথেন্টিক কিন্তু ভিউয়ার্স।
তারপর আমরা দেখাবো Redmi Note eight Pro, স্ন্যাপড্রাগনের processor, gaming processor, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ অনলি নয় হাজার টাকা।
Redmi Note eight Pro হুম ওকে নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় Redmi Note eight Pro, game করা যাবে এই ফোনটা দিয়ে?
জি একদম গেমিং ফোন ভাইয়া, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
ওকে, স্ন্যাপড্রাগনের প্রসেসর কিন্তু হেলিও কি জি এইটটি না কি যেন একটা প্রসেসর ইউজ করা হয়েছে।
জি তারপর আমরা দেখাবো Redmi Note eight, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি আট হাজার টাকা।
ওকে, নিতে পারেন। Redmi Note eight ওকে আট হাজার টাকা, আজকের অফার প্রাইস আট হাজার টাকা, ওকে নিতে পারেন কিন্তু।
জি
তারপর
তারপর আমরা দেখাবো Redmi seven,
Redmi Note seven Pro, না রেডমি সেভেন, ওকে সেভেন প্রোটা কত রাখবেন?
না রেডমি সেভেন এটা, নোট সেভেন প্রো হচ্ছে এটা, নোট সেভেন প্রো হচ্ছে সাত হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, আর নোট সেভেন হচ্ছে সাত হাজার টাকা, বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি।
আর সেভেন সাত হাজার আর সাত হাজার পাঁচশো। ওকে, দুইটাই কিন্তু ফুল ফ্রেশ আছে, কালার ছিল কালার পাবেন,
জি তারপর আমরা দেখাবো রেডমি সেভেন, তিন জিবি বত্রিশ জিবি, চার্জার দিয়ে দেবো অনলি চার হাজার পাঁচশো টাকা।
শুধু সেভেন। হুম চার হাজার পাঁচশো টাকা, ওকে অনলি চার হাজার পাঁচশো টাকা।
তারপর কিছু দেখাবো iPhone, iPhone six S plus, box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, only দশ হাজার পাঁচশো টাকা।
তারপর সাত, ও iPhone, iPhone six S plus okay দশ হাজার পাঁচশো টাকা iPhone six S plus, okay box charger warranty guarantee থাকবে কিন্তু।
জি আচ্ছা তারপর আমরা দেখাবো iPhone six plus, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ অনলি নয় হাজার পাঁচশো টাকা।
iPhone six plus নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
জি
তারপর iPhone seven
iPhone seven box charger সহ একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, ওকে।
এগুলো তো ব্যাটারি চেঞ্জ হবে না?
খালি battery change.
Battery change হবে।
iPhone six S box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট অনলি আট হাজার পাঁচশো টাকা।
iPhone six S হুম আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
জি।
তারপর
তারপর দেখাবো আইফোন সিক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট বক্স চার্জার সহ অনলি সাত হাজার টাকা।
আইফোন সিক্স হুম সাত হাজার টাকা। মানে আইফোন কিনতে কিন্তু আর কিডনি বিক্রি করতে হয় না, মাত্র সাত হাজার টাকা বাজেট হলে কিন্তু কিনতে পারবেন।
জি জি, আজকের কালেকশন এই।
এটা আজকের কালেকশন।
এরপরও যদি কারো কিছু লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজার ভুইয়া টেলিকম উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর পাঁচতলা। এই যে এক্সালেটার লিফটের পাশেই, এক্সালেটার লিফটে উঠতে হাতের বাম পাশে ঘুরবেন।
এই যে লিফটের এই পাশে দেখা দিচ্ছে, ঠিক এই পাশে এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন। এই ফোন
জি, আর যারা ঢাকার বাইরে পাইকারি নিতে চান তারাও আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ভিউয়ার্সরা একটা দুইটা করে নিতেন তারাও পাইকারি দামে পাবেন। ঢাকার বাইরে নিতে গেলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি দেখে শুনে কুরিয়ার সার্ভিস তো দেখে নেবেন, আমার অন্য ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আর এক হুম ওকে, এগুলো তো এ গ্রেডের ফোন।
জি, প্রত্যেকটা এ গ্রেডের ফোন।
ওকে, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন না?
জি, এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ তোলা যাবে না, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর ডিসপ্লে ছাড়া যত রকমের সমস্যা হয় ডাইরেক্ট চেঞ্জ।
ওকে ওকে, শেষ করে দিই ভিউয়ার্স।
জি।
এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।